হাই গাইস, দেখেন বলো দুইটা লগে লই আইছি। আবু দালাল একে যাইব না দুইয়ে যাইব, দুইয়া নেমে গেছে গা, বুঝছেন? I am দা অবাক। তাই চিন্তা করলাম আপনাদের লগে ভিডিওটা করে শেয়ার করে। কেডাই কইব কোন গাড়ি যা না যায় এখন আইটা যাও। কা ব্রিটিশ ব্রিটিশ
আমি জানি তোর না ওই আমার মা হইব।
যাও, সমস্যা নাই। আমি আইটা আইটা করে শাকও তুলে লইছি। হ্যাঁ, এক কামে দুই কামে হয়ে গেছে গা। আমার লেগে সবাই দোয়া করেন, শরীরটা হুকাই গেছে গা। যাই হোক, দেখেন এটি কেমন শয়তান, আফসোস না করে আমার লেগে হিংসা করে, ঠিক আছে? কি আর কইতাম দুঃখের কথা।
কিচ্ছু করার নাই, আফসোস আফসোস মরে গেলাম গা।
যাই হোক, সুন্দর সুন্দর দৃশ্যগুলো আপনাদেরকে দেখাই। যারা এই নতুন এটা কি মার্কেট আসার ইচ্ছা থাকে চলে আসবেন। যাই হোক, এখানে আমরা ঢুকতেছি। এনে ফ্যান কত কত? সাড়ে ছয় টাকা করে।
কত করে সুন্দর।
কত করে না, পাঁচ টাকা করে। হুম, মার্কেট করি বা না করি ভিডিও তো করতে পারি।
তোমরা সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। দেখো কত বড় বড় ইলিশ, এক একটা ইলিশ এক কেজির উপরে আছে। তো আসলে ইলিশগুলা দেখে খুব ভালো লাগছে। বিভিন্ন ধরনের মাছ আছে এখানে দেখেন। এখানে সাথে কাঁকড়াও আছে, অক্টোপাস আছে, তারপরে সোলা চিংড়ি আছে, আলামটাও আছে। তো আসলে গেছিলাম কালকে বাজারে মাছ কেনার জন্যে, তো চিন্তা করলাম একটা ভিডিও করে নিয়ে আসি আপনাদের জন্যে। এ হলো পোয়া মাছ, সাদা পোয়া, এটা হলো লাল পোয়া, এটাও পোয়াই, আর একটা সাদা আর কি যেটাকে বলে। আর এটা হচ্ছে কি মাছ জানি বলে, ভুলেই গেছি। এটা হচ্ছে সুরমা মাছ।